নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজকের এই এপিসোডটা ভারতের আগামী 100 বছরের ইতিহাসকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব সেই ঐতিহাসিক মুহূর্ত নিয়ে যার জন্য ভারত গত কয়েক দশক ধরে অপেক্ষা করছিল। পর্দার আড়ালে যে খেলাটা হয়ে গেল, আমাদের মিডিয়া যা সামান্য আঁচ পেয়েই মোদিজিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিল, সেই খেলার ফাইনাল রাউন্ড শেষ। ভারত এবং আমেরিকার মধ্যে যে Trade Deal নিয়ে এত জল্পনা, এত টেনশন, এত বিতর্ক চলছিল, সেটা অবশেষে ফাইনালাইজ হয়ে গিয়েছে। সই হওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা। কিন্তু বন্ধুরা, এটা শুধু একটা সাধারণ Trade Deal নয়, এটা হলো কূটনীতির দাবার বোর্ডে ভারতের দেওয়া সেই চেকমেট, যার ফলে আগামী কয়েক দশক ধরে পৃথিবীর জিওপলিটিক্যাল সমীকরণ ভারতের দিকে ঝুঁকে থাকতে বাধ্য। আজকের এই ভিডিওই আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব যে এই নাটকের পেছনে আসল স্ক্রিপ্টটা কি ছিল, ভারত কি হারালো আর কি পেল, আর কেনই বা আজ ওয়াশিংটন ভারতের প্রশংসায় পঞ্চমুখ। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা আপনার ধারণার বাইরে। বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে আপনারা শুনে আসছিলেন যে ভারত আর আমেরিকার সম্পর্ক তলানিতে ঠেকে গিয়েছে। আমেরিকার চাপানো 50% ট্যারিফ, ভারতের ওপর চাপ, মিডিয়ার লাগাতার সমালোচনা, সবকিছু মিলিয়ে একটা ছবি তৈরি করা হয়েছিল যে ভারত বোধহয় আমেরিকার সামনে ঝুঁকতে চলেছে। কিন্তু আমি প্রথম দিন থেকে বলে আসছি, যা হচ্ছে তা একটা পরিকল্পিত নাটক। পাবলিক কনজামশনের জন্য একটা থিয়েটার তৈরি করা হচ্ছিল। আর আজ যখন ধুলো সরে গিয়েছে তখন ছবিটা পরিষ্কার। ওয়াশিংটন আজ যে শব্দটা ভারতের জন্য ব্যবহার করছে সেটা হলো প্রেগমেটিক। জিওপলিটিক্সের দুনিয়ায় এই শব্দের ওজন পাহাড়ের মতো। যে আমেরিকা কয়েক মাস আগেও বলছিল Indians are impossible to deal with, সেই আমেরিকায় আজ বলছে Indians are not difficult, they are smart. এই পরিবর্তনটা কিভাবে হলো? কেন আমেরিকার সুর রাতারাতি বদলে গেল? এর পেছনে রয়েছে ভারতের সেই নীরব কূটনীতি যার নেতৃত্ব দিয়েছেন এস জয়শঙ্করের মতো একজন পোড় খাওয়া স্ট্র্যাটেজিস্ট এবং প্রধানমন্ত্রী মোদীর দূরদৃষ্টি। এই ডিলটা শুধু দুটো দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের চুক্তি নয়, এটা আগামী 20-30 বছরের জন্য ভারত আমেরিকা সম্পর্কের একটা নতুন পলিসি ডকুমেন্ট। কাল যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় নাও থাকেন বা ভারতে যদি সরকার পরিবর্তনও হয়, এই পলিসির ভিত নড়বে না। ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত ক্ষমতার ভরকেন্দ্র এখন চিরতরে বদলাতে চলেছে।
এই অবিশ্বাস্য পরিবর্তনের পেছনে ছিল একটিমাত্র মিটিং। যখন রাষ্ট্রসংঘের সাধারণ সভা চলছিল, তখন নিউ ইয়র্কে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল এবং আমেরিকার বাণিজ্য প্রতিনিধিদের মধ্যে একটি বৈঠক হয়। বাইরে থেকে দেখলে এটা একটা সাধারণ বৈঠক ছিল, কিন্তু এই বৈঠকের পরেই দুই দেশ একটি শব্দ ব্যবহার করে, কনস্ট্রাকটিভ। ডিপ্লোম্যাটিক ভাষায় কনস্ট্রাকটিভ শব্দের অর্থ হলো শুধু অগ্রগতি নয়, রিয়েল প্রোগ্রেস। এই বৈঠকেই আমেরিকা প্রথমবার বুঝতে পারে যে ভারত এখন আর আগের মতো দুর্বল সাহায্যপ্রার্থী দেশ নয়। ভারত তার National Interest কে সবার আগে রাখে এবং নিজের শর্তে কথা বলতে জানে। S জয়শঙ্কর আমেরিকার প্রতিটি চাপের মুখে না বলার যে সাহস দেখিয়েছিলেন, ওয়াশিংটনের ডিপ স্টেট প্রথমে সেটাকে ঔদ্ধত্য ভেবেছিল, কিন্তু এই মিটিংয়ের পর তারা বুঝতে পারে যে এটা ঔদ্ধত্য নয়, এটা ভারতের আত্মবিশ্বাসের প্রতিফলন। ভারত এখন আর কঠিন প্রতিপক্ষ নয়, ভারত এখন একজন স্মার্ট নেগোশিয়েটর। এই উপলব্ধিটাই ছিল খেলার আসল গেম চেঞ্জার। আমেরিকা বুঝতে পেরেছিল যে ভারতকে আর পুরনো চশমা দিয়ে দেখলে হবে না। বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র এবং সবচেয়ে দ্রুতগতিতে বেড়ে চলা অর্থনীতির সঙ্গে সম্পর্ক রাখতে হলে পুরনো শর্ত চাপিয়ে দিলে চলবে না, সমানে সমানে বসে কথা বলতে হবে। এখন প্রশ্ন হলো, আমেরিকা কেন হঠাৎ করে ভারতের এই স্মার্টনেসকে গুরুত্ব দিতে শুরু করলো? এর পেছনে রয়েছে কয়েকটি বড় কারণ যা আমেরিকাকে ভারতের সামনে নমনীয় হতে বাধ্য করেছে। প্রথম এবং সবথেকে বড় কারণ হলো চীন। আমেরিকা বুঝতে পেরেছে যে চীনের ওপর তাদের অর্থনৈতিক নির্ভরতা, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টরে একটা মারাত্মক স্তরে পৌঁছে গেছে। চীন এখন শুধু আমেরিকার প্রতিদ্বন্দ্বী নয়, আমেরিকার অস্তিত্বের জন্য একটা বড় হুমকি। তাই আমেরিকা মরিয়া হয়ে China Plus One policy নিয়ে কাজ করছে, অর্থাৎ তারা চীনের বিকল্প একটি বিশ্বস্ত সাপ্লাই চেন হাব খুঁজছে। আর এই জায়গায় ভারতের থেকে ভালো বিকল্প আর কেউ হতে পারে না। ভারত একটি গণতন্ত্র, ভারতের সাথে আমেরিকার ভ্যালু সিস্টেম মেলে এবং ভারতের কাছে সেই জনশক্তি ও মেধা আছে যা চীনকে টেক্কা দিতে পারে। দ্বিতীয় কারণ হলো ভারতের ক্রমবর্ধমান বাজার। 1.4 বিলিয়ন মানুষের দেশ, যেখানে মানুষের আয় বাড়ছে, চাহিদা বাড়ছে। আমেরিকার বড় বড় কোম্পানিগুলোর জন্য ভারত এখন সোনার খনি। তারা জানে ভারতে বিনিয়োগ করলে বিপুল মুনাফা কামানো সম্ভব। এটা আমেরিকার জন্য এখন আর বিলাসিতা নয়, এটা এখন তাদের জন্য প্রয়োজনীয়তা। তৃতীয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো Technology Transfer. আমেরিকার ডিপ স্টেট বা গ্লোবালিস্টরা কোনোদিনই চায়নি যে তাদের অত্যাধুনিক প্রযুক্তি অন্য কোনো দেশের হাতে চলে যাক। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট তার প্রশাসনকে একটা ভয় দেখিয়েছেন।
যদি ভারতকে টেকনোলজি না দেওয়া হয়, তাহলে ভারত পুরোপুরি চীন এবং রাশিয়ার দিকে ঝুঁকে পড়বে, আর তেমনটা হলে আমেরিকার জন্য সেটা হবে এক বিরাট বিপর্যয়। এই ভয় দেখিয়েই ভারতের সাথে জিই জেট ইঞ্জিনের সেই ঐতিহাসিক চুক্তি সম্ভব হয়েছে, যেখানে আমেরিকা তার 80% প্রযুক্তি ভারতকে হস্তান্তর করতে রাজি হয়েছে। এটা একটা অবিশ্বাস্য কূটনৈতিক জয়। আমেরিকা বুঝতে পেরেছিল যে ভারতকে হাতে রাখতে হলে শুধু কথায় কাজ হবে না, ভারতের স্ট্র্যাটেজিক চাহিদাগুলোও পূরণ করতে হবে। এই পুরো খেলায় ভারত কিন্তু শুধু আমেরিকার দিকে তাকিয়ে বসেছিল না, ভারত খুব সুকৌশলে তার Strategic Autonomy বা স্বাধীন বিদেশ নীতির প্রদর্শন করেছে। একদিকে যখন আমেরিকার সঙ্গে দরকষাকষি চলছিল, অন্যদিকে তখন ভারত রাশিয়ার থেকে সস্তায় তেল কেনা চালিয়ে গিয়েছে। পশ্চিমী দুনিয়ার সমস্ত নিষেধাজ্ঞা এবং হুমকিকে ভারত পাত্তা দেয়নি। আমেরিকা প্রথমে চাপ সৃষ্টি করার অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভারত পরিষ্কার জানিয়ে দেয়, ইউরোপ যদি রাশিয়ার থেকে গ্যাস কিনতে পারে, আমেরিকা নিজে যদি রাশিয়ার থেকে ইউরেনিয়াম কিনতে পারে, তাহলে ভারতের তেল কেনা নিয়ে প্রশ্ন তোলার নৈতিক অধিকার তাদের নেই। ভারত তার জাতীয় স্বার্থে সিদ্ধান্ত নেবে, কোনো বাইরের শক্তি ভারতকে নির্দেশ দিতে পারবে না। অবশেষে আমেরিকা এই সত্যিটা মেনে নিতে বাধ্য হয়েছে। তারা এখন পাবলিকালি স্বীকার করছে যে ভারতের নিজস্ব বিদেশ নীতি এবং জ্বালানি পছন্দের অধিকার আছে। এটা মনমোহন সিং বা তার আগের জামানার ভারত নয় যে আমেরিকার কথায় উঠবে আর বসবে। এটা নতুন ভারত যে না বলতে জানে। ভারত আমেরিকাকে এটা বুঝিয়ে দিয়েছে যে তোমরা আমাদের বন্ধু হতে পারো, কিন্তু আমাদের মালিক নও। তোমরা যদি আমাদের সম্মান করো, আমরাও করব, কিন্তু যদি চাপ দেওয়ার চেষ্টা করো, তাহলে আমাদের কাছে চীন এবং রাশিয়ার মতো বিকল্পও খোলা আছে। এই অবস্থানটা আমেরিকাকে ভয় পাইয়ে দিয়েছিল, কারণ ভারত, চীন এবং রাশিয়া যদি একজোট হয়ে যায়, তাহলে তারা বিশ্বের প্রায় 50% জিডিপি নিয়ন্ত্রণ করবে। আমেরিকার জন্য এটা একটা দুঃস্বপ্নের মতো, তাই তারা ভারতের শর্ত মেনে নিতে বাধ্য হয়েছে। এখন আসা যাক সেই 50% ট্যারিফের হুমকিতে, যা নিয়ে আমাদের মিডিয়া তোলপাড় করে দিয়েছিল। আসল সত্যিটা হলো, এটা কোনো শাস্তি ছিল না, এটা ছিল একটা বার্গেনিং চিপ। এটা ছিল আলোচনার টেবিলে ভারতকে নিয়ে আসার জন্য আমেরিকার একটা চাল। আমেরিকার বাণিজ্য প্রতিনিধি নিজেই স্বীকার করেছেন যে যে সমস্ত আইটেমের উপর তারা 50% ট্যারিফ লাগানোর কথা বলেছিল, তার অর্ধেকের বেশি আইটেমের উপর ভারতও আমেরিকার উপর একই হারে ট্যারিফ লাগায়। অর্থাৎ এটা ছিল রিসিপ্রোকাল। বাকিটা ছিল শুধু দরকষাকষির জন্য একটা চাপ সৃষ্টির কৌশল, যেমন আপনি দোকানে গিয়ে কোনো জিনিসের দাম করেন, ঠিক তেমনই। এই আলোচনার টেবিলে ভারত কোনো কিছুতেই আপোষ করেনি। ডিজিটাল ট্রেড, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, কৃষিপণ্যের বাজার, সব কিছু নিয়ে কথা হয়েছে, কিন্তু ভারত তার কৃষকদের স্বার্থ এক চুলো ছাড়েনি।
আমেরিকা চেয়েছিল তাদের দুধ এবং দুগ্ধজাত পণ্যের জন্য ভারতের বাজার খুলে দেওয়া হোক। ভারত সাফ জানিয়ে দিয়েছে, আমরা বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক এবং ব্যবহারকারী, আমাদের বাইরের দুধের প্রয়োজন নেই। অন্যদিকে ভারত আমেরিকার থেকে যা চেয়েছে, অর্থাৎ টেকনোলজি এবং তাদের বাজারে ভারতের পণ্যের অবাধ প্রবেশ, সেটা আদায় করে নিয়েছে। এটা একটা পারফেক্ট উইন উইন সিচুয়েশন, যেখানে ভারতের পাল্লা অনেকটাই ভারী। এই ট্রেড ডিলটাকে আলাদা করে দেখলে চলবে না, একে দেখতে হবে Indo Pacific ইকোনমিক ফ্রেমওয়ার্কের বৃহত্তর প্রেক্ষাপটে। এই চুক্তির মাধ্যমে আমেরিকা এবং ভারত একসাথে Indo Pacific অঞ্চলে চীনের দাদাগিরিকে চ্যালেঞ্জ জানাতে চলেছে। চীনও এটা বুঝতে পারছে, তাই তারা দক্ষিণ চীন সাগরে তাদের সাবমেরিন এবং ড্রোনের আনাগোনা বাড়িয়ে দিয়েছে। কিন্তু এই নতুন ভারত আমেরিকা অক্ষের সামনে তাদের প্রতিটি পদক্ষেপ এখন কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে। আর এই নতুন সমীকরণে সবচেয়ে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে পাকিস্তান। আমেরিকার সাথে পাকিস্তানের সম্পর্ক এখন শুধুমাত্র ট্রানজ্যাকশনাল। আমেরিকা পাকিস্তানের থেকে কিছু রেয়ার আর্থ এলিমেন্টস পায়, আর তার বদলে পাকিস্তানের আর্মি চিফকে কিছু ডলার দেয়, যা দিয়ে তিনি আমেরিকাতেই পিৎজার ফ্র্যাঞ্চাইজি কেনেন। অর্থাৎ আমেরিকার টাকা ঘুরপথে আমেরিকাতেই ফিরে আসে। এই সমীকরণে থেকে পাকিস্তানকে সুন্দরভাবে বের করে দিয়ে ভারত এই অঞ্চলে শান্তি এবং স্থিরতা আনার পথ প্রশস্ত করেছে। বন্ধুরা, যা হতে চলেছে তা ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এটা শুধু একটা অর্থনৈতিক চুক্তি নয়, এটা হলো বিশ্বমঞ্চে ভারতের ক্ষমতার স্বীকৃতি। ভারত আজ আমেরিকাকে এটা বোঝাতে সক্ষম হয়েছে যে আমাদের প্রয়োজন তোমাদের যতটা, তোমাদের প্রয়োজনও আমাদের ঠিক ততটাই। এই চুক্তির ফলে ভারতের স্ট্র্যাটেজিক লিভারেজ বহু অংশে বেড়ে যাবে। চীন বা অন্য কোনো প্রতিবেশী দেশ সীমান্তে কোনো সমস্যা তৈরি করার আগে এখন দুবার ভাববে। আমরা আমেরিকার উপর বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি শুধুমাত্র ভারতের শক্তির উপর। কিন্তু আমেরিকাকে একটা লিভারেজ হিসেবে ব্যবহার করার যে শিল্প, মোদী সরকার সেটা ভালোভাবে আয়ত্ত করেছে। এই ডিল প্রমাণ করে দিল যে ভারত এখন আর রক্ষণাত্মক খেলে না, ভারত এখন আক্রমণাত্মক খেলে। আমরা আমাদের শর্তে দুনিয়াকে চালাতে জানি। জিই ইঞ্জিনের 80% Technology Transfer তারই এক জলজান্ত প্রমাণ। যে গ্লোবালিস্টরা ভারতকে টেকনোলজি দিতে চায়নি, আজ তারাই থালায় সাজিয়ে তা ভারতের হাতে তুলে দিতে বাধ্য হচ্ছে। কারণ তারা জানে, যদি ভারতকে না দেওয়া হয় তাহলে ভারত, চীন এবং রাশিয়া মিলে তাদের দোকান বন্ধ করে দেবে। খুব শীঘ্রই এই চুক্তি স্বাক্ষরিত হবে এবং আপনারা এর সুফল দেখতে শুরু করবেন। এটা এক নতুন ভারতের উদয়, এক আত্মবিশ্বাসী ভারত, এক শক্তিশালী ভারত। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান। অদ্ভুত অথচ বাস্তবের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।